This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, ভারতবর্ষে ম্যারেজ অ্যাক্ট অর্থাৎ বিবাহ যে আইন, রেজিস্ট্রি বিবাহ রয়েছে এবং বিবাহ বিচ্ছেদের জন্য আইন রয়েছে, যেটা হচ্ছে আইপিসি সিআরপিসি ছিল বা আইপিসি সিআরপি, যেটা ক্রিমিনাল ল যেটা আগে ছিল, কিন্তু বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সেটা হচ্ছে সিআরপিসি বা সিভিল আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই সিভিল অনুযায়ী দেখো, আইনের সম্বন্ধে আমার ধারণা নেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা আমাদের পাড়ায়ও দেখেছি অনেক মানুষ যারা মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু লেগে রয়েছে, যার জন্য তারা ডিভোর্স ফাইল করতে চাইলে, অর্থাৎ বিবাহ বিচ্ছেদ চাইলে তারা কোর্টে গিয়ে তারা ডিভোর্স ফাইলটা করে থাকে আর কি বন্ধুরা। তো সেক্ষেত্রে এই ডিভোর্স ফাইলটা করার পর তার কি কোর্টের যে তাদেরকে সওয়াল জওয়াল করা হয় বা ওপেন জিজ্ঞেস করা হয়, করার পর আবার 1 মাস অথবা 2 মাস টাইম দেওয়া হয়। তারা যদি আবার একসাথে থাকার ইচ্ছে প্রকাশ করে তাহলে সেটা আবার তারা উঠিয়ে নিতে পারে। তো এবার যদি না চায় আর কি সংসার করতে, তারপরে তারা ডিভোর্স ফাইল ফাইনালি করতে পারে আর কি, অর্থাৎ ফাইনাল ডিভোর্সটা হয়ে যায়। এরকম একটা ফাইনাল ডিভোর্স আমি আমাদের মানে এক দুঃসম্পর্কের আত্মীয়ের ক্ষেত্রে আমরা দেখেছি কোর্টে গিয়ে, আমাদের যে বারাসাত কোর্ট রয়েছে সেখানে আর কি। তো আমরা জানি বেশিরভাগ দেখো ভারতবর্ষে তিনটে সিস্টেম রয়েছে। একটা হচ্ছে কি জুডিশিয়ারি সিস্টেম, প্রথম একদম সর্বশ্রেষ্ঠ প্রথম মানে হাইয়েস্ট, তারপর দ্বিতীয় হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ, হচ্ছে তৃতীয় হচ্ছে লেজিসলেটিভ আর কি, যেখানে অর্থাৎ বিধানসভা এবং এই সমস্ত জায়গায় আইন ফাইন যে সমস্ত বিল ফিল পাস করা হয়, তারপর সেখান থেকে অ্যাডমিনিস্ট্রেটিভের কাছে যায়, অ্যাডমিনিস্ট্রেটিভ সেটাকে ইয়ে করে, মানে যারা ক্রিমিনাল তাদেরকে অ্যারেস্ট করে, করার পর তারপরে জুডিশিয়ারি আর কি যারা তারা বিচার করে থাকে। এই হচ্ছে কি ব্যাপার। কিন্তু বন্ধুরা আজকাল আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে কি, মানে বাংলা কি ভারতের বাইরে হয়ে গেল আমরা বুঝতে পারছি না। কারণ এখন দেখি পার্টি অফিসে ডিভোর্সের মানে কি বলবো আর কি সালিশি সভা বসছে, তার মধ্যে ভাঙড়ের শাসক দলের একজন অবজারভার যাকে দেওয়া হয়েছে, মানে হাসিও পাচ্ছে, তার ফটো আবার উপরে লাগানো রয়েছে। আমরা জানি কি দেখো বন্ধুরা, মানে ভারতীয় সংবিধানকে অনুসরণ করে যেমন বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে যিনি ওই সংবিধান রচয়িতা থেকে শুরু করে যিনি রয়েছেন, এবং মহাত্মা গান্ধী, এই সমস্ত যারা রয়েছে তাদের ফটোগুলো দেওয়া থাকে আর কি অনেক জায়গায়। তো এখন দেখতে পাচ্ছি মানে শাসক দলের পার্টি অফিসে কোনো এক নেতা, যাকে আবার এনএসআরসি নাকি যাকে মানে ওই যাই হোক মানবাধিকার কমিশন তার একটা ভালো একটা নামও দিয়েছেন, তো দিয়ে আর কার কোনো এগোয়নি মানবাধিকার কমিশন, কেন জানি না। তো সেই নেতার ফটো উপরে লাগানো আছে বন্ধুরা, এবং সেটা ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে। তো এই ঘটনাটা কোথায় হচ্ছে সেটা একটুখানি বলি কি হয়েছে। সেটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দেউলি যে 2 নম্বর টিএমসিপি কার্যালয় রয়েছে আর কি, দেউলিয়া আর কি, সেখানে এক সালিশি সভা বসে পার্টি অফিসের মধ্যে। এই সালিশি সভায় কী করছিল, একজন স্বামী স্ত্রী তারা নাকি মানে বিবাহ বিচ্ছেদ চাইছে এবং কত টাকা লাগবে না লাগবে সমস্ত কিছু তারাই স্থির করে দিচ্ছে। আমি জানি না সেই স্বামী স্ত্রী বা কেমন, তারা সেখানে এসছে পার্টি অফিসের মধ্যে, মানে তাদের ডিভোর্স ফাইল হচ্ছে পার্টি অফিসের মধ্যে দিয়ে কে কত, স্বামী কত টাকা দেবে স্ত্রীকে সেটা স্থির করা হচ্ছে। আমি এটা বুঝতে পারছি না বন্ধুরা, এরা কে, এরা কোন ধরনের আইন জানে? আইপিসি, সিআরপিসি বা বিএনএস যেটা হয়েছে সেটা কত সেকশন ধারা এরা এই সম্বন্ধে জানে? যারা ওখানে বসে রয়েছে তারা কি পাস, কোনো আমাদের ধারণা নেই। তাইলে আমাদের ভারতবর্ষে অর্থাৎ পশ্চিমবাংলায় এই সমস্ত হাইকোর্টগুলো রেখে লাভ কি, মানে লোয়ার কোর্টগুলো লেখে মানে রেখে কোনো লাভ নেই। দ্বিতীয় হচ্ছে কি মানে অ্যাডমিনিস্ট্রেটিভ পুলিশ প্রশাসন থেকে লাভ কি, থানাগুলো থেকে লাভ কি? নেক্সট হচ্ছে কি মানে কোর্টেরও থাকার প্রয়োজন নেই, কারণ মানুষের ট্যাক্সের টাকায় আদতে তো এই সমস্তগুলো চলে থাকে বেসিক্যালি, যতটা আমরা জানি আর কি। তো সেক্ষেত্রে মানুষ এত মানে রক্তের ঘাম ঝরানো টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন থেকে শুরু করে জুডিশিয়াল সিস্টেম সমস্ত কিছু চলে থাকে, তো এগুলো চালানোর কোনো প্রয়োজন নেই। কারণ শাসক দলের পার্টি অফিসে যেখানে ডিভোর্স ফাইল হয়ে যাচ্ছে, যেখানে স্বামী তার স্ত্রীকে কত টাকা দেবে সেটাও স্থির হয়ে যাচ্ছে, হ্যাঁ, তাহলে আর এগুলো থেকে লাভটা কি? মানে এইটা চলছে পশ্চিমবাংলায়, ভাবা যায় বন্ধুরা? এইটা ডিভোর্স ফাইলটা একটা আইনি ব্যাপার, টোটালি একটা জুডিশিয়াল ম্যাটার, যেখানে স্বামী স্ত্রীর যদি মধ্যে মানে মতানৈক্য থাকে যে তারা সংসার ধর্ম করবে না, সেক্ষেত্রে তারা কি করছে, বিবাহ বিচ্ছেদের মামলা করতে পারে, মানে বা আবেদন করতে পারে কোর্টের কাছে, অনারেবল কোর্টের কাছে আর কি। তো সেই ক্ষেত্রে যেটা আমার যতটা আমি জানি যে হিন্দুর ক্ষেত্রে একটা আইন রয়েছে, যে হিন্দু বিবাহ আইন 1955 এর আওতাধীন হিন্দু বিবাহের জন্য লেখা রয়েছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি পরিস্থিতি খুব বেশি ভালো না হয় তবে স্বামী বা স্ত্রী আইনত আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে হিন্দু বিবাহ আইন অনুযায়ী 1955 এর অধীনে বিবাহ বিচ্ছেদের জন্য ঠিক হচ্ছে এই নিম্নলিখিত মানে কি বলবো আর কি, কিছু উল্লিখিত কিছু আমি যেটা বলছিলাম 13 এর বি ধারায় অধীনে পরিচালিত হয় এই আইন, হিন্দু বিবাহ আইন অনুযায়ী আর কি, যে বিবাহ বিচ্ছেদের ফাইল করা যায় আর কি, যতটা আমার জানা। এর মধ্যে আর যারা তারা 13 এর আবার এ রয়েছে, তো সেক্ষেত্রে আরও অনেক রকম ধারা আছে, সেই অনুযায়ী কোর্টের অনারেবল কোর্টের কাছে তারা অ্যাপ্লাই করবে যে তারা কোর্ট যে জাজমেন্টসের মধ্য দিয়ে তারা একটা লিখিত মানে জুডিশিয়ারি যেরকম অনুযায়ী হয় সেই অনুযায়ী মানে ডিভোর্স ফাইল করা হয় এবং স্বামী যদি তাকে কিছু খোরপোশ না কি যেটা বলা হয় সেটাও দেওয়া যায় এবং মানে স্বামী দেবে হয়তো স্ত্রীকে। তো এরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে টোটাল জুডিশিয়ারি আকার হবে। কারণ পরবর্তীকালে এরা দুইজন যদি অন্য কাউকে বিবাহ করতেও চায় তাহলে কোর্টের সম্মত অনুযায়ী তাদের নিজস্ব অনুযায়ী যদি ডিভোর্স ফাইল করে তাহলে আইন অনুযায়ী তারা বিবাহ করতে পারবে। তাহলে এই যে এখানে শাসক দলের এখানে এক নেতার ছবি দেওয়া, সেখানে মনে হচ্ছে তিনি বিচারক হিসাবে মানে বসে বসে রয়েছে, মানে অনুপস্থিত থেকে উপস্থিত বন্ধুরা। তাহলে কত বড় বিচারক, মানে কোন দেশের ব্যারিস্টার, মানে মহাত্মা গান্ধী আমাদের যেমন ব্যারিস্টারি করে এসছে লন্ডন থেকে, তো এ আবার কোন দেশ থেকে ব্যারিস্টারি করে এসছে আমাদের জানা নেই বন্ধুরা। তো যাই হোক, তো এই হচ্ছে কি ব্যাপার, এটা চলছে পশ্চিমবাংলায়। এবং আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন বন্ধুরা। বাংলায় কি মানে কোনো কোর্টের প্রয়োজন নেই? বাংলায় কি কোনো মানে অ্যাডমিনিস্ট্রেটিভের কোনো প্রয়োজন নেই? জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেটিভ সবই কি উঠিয়ে দেওয়া হবে? তাই তো, মানে যেখানে পার্টি অফিসের মধ্যে বন্ধুরা, হ্যাঁ, পার্টি অফিসের মধ্যে মানে বিবাহ বিচ্ছেদের সমস্ত উপকরণ চলছে বন্ধুরা। তো যারা উকিলবাবু রয়েছেন এবং আইন নিয়ে যারা পড়াশোনা করছেন এবং আইন নিয়ে যারা প্র্যাকটিস করছেন, হাইকোর্ট মানে লোয়ার কোর্ট বা সুপ্রিম কোর্ট, অনারেবল অ্যাডভোকেট এবং জাস্টিস যারা রয়েছেন, তাদের কাছে একটা হাম্বেল রিকোয়েস্ট রইল, এইটা আমাদের বাংলায় কি মানে আলাদা যে কোনো একটা আলাদা রাজ্য হয়ে গেছে যেখানে শুধুমাত্র মানে রাজতন্ত্রের দিকে এগোচ্ছে মনে হয়? এটা গণতন্ত্র তো মনে হচ্ছে আমি দেখতে পাচ্ছি না। কারণ যেখানে পার্টি অফিসের মধ্যে দিয়ে মানে ডিভোর্সের মতো, অর্থাৎ স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদের মতো মানে কি বলবো আর কি সিদ্ধান্ত নিয়ে নেওয়া হচ্ছে, সিদ্ধান্ত করিয়ে দেওয়া হচ্ছে, কত টাকা দেবে সেটাও করিয়ে দেওয়া হচ্ছে, তাহলে জুডিশিয়ারি কিসের প্রয়োজন না? আপনারা একটু আমাদের প্লিজ দেখবেন দয়া করে। তো যাই হোক, এখন দেখছি আমাদের মনে হয় আইন কানুন সমস্ত কিছু তো আমাদের আর কোনো কিছু নেই যা মনে হচ্ছে বাংলাতে। কারণ কি হয়েছে সেটা তো বললাম বন্ধুরা। এবার ওখানকার যে একটা ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে বন্ধুরা, সেটা তোমরা দেখো, তারপর তোমরা নিজস্ব কমেন্টসগুলো করবে যে ভাঙড়ের যাকে শাসক দলের অবজারভার হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, তো সে মানে পার্টি অফিসের মধ্যে সেখানে, অর্থাৎ ভাঙড়ে নয়, এটা অন্য জায়গায়, অর্থাৎ তিনি যেখানকার বিধায়ক ক্যানিংয়ে সম্ভবত বা দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটা জায়গায়, যে জায়গাটার কথা বললাম, তো সেখানে পার্টি অফিসের ডিভোর্সের পর্যন্ত সমস্ত কিছু হেল্ড করা হচ্ছে বন্ধুরা। এটা কোনোদিন হয়? তাহলে তো আইন বলে কোনো জিনিসই থাকবে না, পুলিশ প্রশাসন বলে কোনো জিনিসই থাকবে না। এরাই তো সমস্ত কিছু করে নিচ্ছে। 8 pass, 2 pass, 3 pass, এরা মানে এরা আগে মানে আইপিসি, সিআরপিসি আগে ছিল এবং এখন বিএনএস যেটা হয়েছে, সেই বিএনএস এর কোন ধারা জানে এবং বিবাহ বিচ্ছেদ কত ধারা নাম্বার রয়েছে বা খরপোশটা যেটা কত নাম্বার ধারা রয়েছে, কিভাবে ফাইল মানে ডিভোর্স ফাইলটাকে কি বলবো আর কি জন্য অ্যাপ্লাই করতে হয়, এদেরকে একটা কোশ্চেন মানে কেউ করে দেখুন তো।
তো বন্ধুরা, আমি জানি না এটা কি হতে পারে বা এটা কি হওয়া যায়। হ্যাঁ, তোমাদের মন্তব্য অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং তোমরা এই জন্য বলবো না বন্ধুরা যে দায়ী কারা, কারা হচ্ছে দায়ী, এই সাধারণত মানুষ। কারণ আপনাদের এই হাতের মধ্যে, আঙুলের মধ্যে যে ভোটিং পাওয়ারটা গণতন্ত্র দিয়েছে, হ্যাঁ, সংবিধান দিয়েছে, সেই পাওয়ারটাকে আপনারা মানে ভালো জায়গায় অ্যাপ্লাই না করে বেশিরভাগ মানুষ শুধুমাত্র কিছু নগদ অর্থ, দুই একটা পয়সা, হ্যাঁ, যেটা পয়সাটা দিয়ে অন্যদিকে চাকরি বাকরি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। দ্বিতীয়ত এত ক্রাইম, এত অন্যায় হচ্ছে, তা সত্ত্বেও আমরা যখন এই আমাদের গণতন্ত্রের যে ক্ষমতার কথা আমরা না বুঝে শুধুমাত্র উল্টো পাল্টো লোককে ভোট দিই, তাহলে কিন্তু এরকম এই পার্টি অফিসে আজকে ডিভোর্স হচ্ছে, কালকে কিন্তু অন্য কিছু হবে, অন্য কিছু হবে, হচ্ছেও। এই হচ্ছে কি পরিস্থিতি বন্ধুরা। যাই হোক, তো তোমরা আগে সেই ভিডিওটা দেখো।
সেই সময় কত টাকা দিতে হচ্ছে? 1,20,000।
না না, এই দেখো, 1.5 লাখ টাকা একে দিয়েছে তো, দিয়েও নিয়েছে।
হ্যাঁ,
ও সঙ্গে সঙ্গে সেই জমিটা নিজে করলো না, অন্য একজনকে বললো এই জমি তো বাদ ফাঁপ দেওয়া আছে, আমাকে 1 লাখ 20 দিলে 3 বছরের জন্য তুই করবি।
আচ্ছা, অন্য কাউকে দিয়েছে,
সে নিল না, ওই 1,20,000 টাকা নিল।
আমার মাসে মাসে উনি টাকা পাচ্ছে, 1,20,000 পেয়েছে।
ও গেল কত? 30,000। 3 বছর পর এর কাছ থেকে নেবে 1.5 লাখ।
30,000 টাকা খাটিয়ে 3 বছর 1.5 লাখ টাকা ইনকাম।
মানে দুই ধার থেকে পাচ্ছে, মানে দুই ধার থেকে পাচ্ছে।
এনার শুধু একটুখানি বুদ্ধির জন্য। এই হচ্ছে ব্যাপার।
আপনার কাছে এত ভালো মানুষ রয়েছে, আপনি এগুলো বোঝেন না কেন? এই যে লিকুইড মানির কথা বলছে, আপনার লিকুইড মানির কথা বলছে, আপনি সেটা আমাকে বলুন। আপনি কত হলে আপনার মেয়েকে এখান থেকে রেহাই করার জন্য আপনি কত চাইছেন তাদের কাছ থেকে? এমন কিছু বলবেন না যেটা আমি এখান থেকে চলে যাই, আপনাকে কিছু সাহায্য করতে পারবো না।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে কি বুঝলা?
আপনিও ধৈর্য রেখে বলবেন, ওরা যাতে দিতে পারে, আপনি যাতে নিতে পারেন।
উপরে কার ছবি আঁকা টাঙানো রয়েছে, মানে এটা কোন, মানে কত সালের জাস্টিস, মানে কি বল, সরি জাস্টিস মানে কি বলবো আর কি, বিচারপতি ছবি টাঙানো রয়েছে নাকি?
আমরা ছোট মানুষ।
যাই হোক, তোমাদের মূল্যবান মতামত কমেন্টসটা অবশ্যই জানাবে কমেন্টস বক্সে, আমি তার রিপ্লাই দেবো বন্ধুরা। আমার আর কিছু বলার নেই, কারণ আমরা বাংলায় এটা কি মানে ভারতবর্ষের বাইরে চলে গেছে কি, এই কনস্টিটিউশন কি আলাদা হয়ে গেছে, যে আমাদের সংবিধানই তো চেঞ্জ হয়ে গেল মনে হয়। যাই হোক, তো বন্ধুরা আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, ধন্যবাদ।